আদৃত আর কৌশাম্বির বিয়ের কার্ডের সঙ্গে রয়েছে একটি বিশেষ উপহার। কৌশাম্বিকে কিসে করে বিয়ে করতে যাবেন অভিনেতা আদৃত, সব জানালেন উচ্ছে বাবু।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অন স্ক্রিন দেখা গিয়েছিল ভাই বোনের চরিত্রে অভিনয় করতে, কিন্তু অফ স্ক্রিন মন দিয়েছেন তারা একে অপরকে। নয়ই মে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন আদৃত আর কৌশাম্বি। বিয়ে নিয়ে জল্পনা নেহাত কম হয়নি। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে বিয়ে এবং রিসেপশনের কার্ড। অভিনেত্রী কৌশাম্বির বাড়ির তরফ থেকে লাল রঙের একটি কার্ড পাঠানো হচ্ছে আমন্ত্রিতদের কাছে। দেখা গিয়েছে এই কার্ডটির মধ্যে রয়েছে অভিনেতা আদৃত আর কৌশাম্বির পরিচয় এবং কোথায় বিয়ে হবে, তাদের বিয়ের সমস্ত দিনক্ষণ সবই ডিটেলসে লেখা রয়েছে এই কার্ডের মধ্যে। অন্যদিকে রিসেপশনের কার্ডটি কিন্তু বেশ ইউনিক। দেখা গিয়েছে সাদা খামের মধ্যে এই ট্রান্সপারেন্ট কার্ডটি। কার্ডটিতে খোদাই করে লেখা রয়েছে পাত্রপাত্রীর পরিচয় এবং জানানো হয়েছে শনিবার এগারোই মে রিসেপশন হতে চলেছে দক্ষিণ কলকাতার একটি ক্লাবে। বন্ধুরা, আমন্ত্রণ পত্রের সঙ্গে প্রত্যেক অতিথির জন্য পাঠানো হচ্ছে একটি বিশেষ উপহার, সেটি হলো রূপোর সিদ্ধিদাতা গণেশ ঠাকুর। ভগবানের আশীর্বাদ নিয়েই যে আদৃত আর কৌশাম্বি নিজেদের জীবনের শুরুটা করতে চান তা বোঝাই যাচ্ছে এই উপহারটি দেখে। বন্ধুরা, দুই পরিবার এবং কাছের বন্ধুদের মাঝেই অভিনেতা আদৃত আর কৌশাম্বি তাদের জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন। কিছুদিন আগেই নববর্ষের আড্ডা হয়ে গিয়েছে মিঠাই পরিবারের সঙ্গে আদৃত আর কৌশাম্বি। দেখা গিয়েছিল মিঠাই পরিবারের সমস্ত সদস্যদের এই আড্ডায় উপস্থিত থাকতে। এই দিনই অভিনেত্রী কৌশাম্বি বাড়ির জ্যেষ্ঠ সদস্য অর্থাৎ মোদক পরিবারের দাদাইয়ের হাতেই তুলে দিয়েছে তার বিয়ের কার্ড। শোনা গিয়েছে এই সময় এক মহিলা মজা করে বলেছেন, কৌশাম্বি যতই আমাদের আমন্ত্রণ করুক আমরা কিন্তু আদৃতের গাড়ি করেই যাব। এরপরে আদৃতের দিকে এসেছে একটি প্রশ্ন যে কিসে করে আদৃত বিয়ে করতে যাবে, ঘোড়ায় চড়ে? আদৃত মুচকি হেসে জানিয়েছেন থরে করে। হ্যাঁ, পছন্দের গাড়ি থরে করেই যাবেন অভিনেতা আদৃত কৌশাম্বিকে বাড়ির বউ করতে। হাওড়ায় রামরাজা তলার একটি ব্যাংকোয়েটেই আদৃত আর কৌশাম্বির বিয়ের আসর বসতে চলেছে নয় মে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।